আজ আমরা কথা বলবো একজন অসাধারণ মানুষের গল্প নিয়ে, যিনি মহাকাশে গিয়েছিলেন মাত্র ৮ দিনের জন্য, কিন্তু ফিরে এলেন ৯ মাস পরে। হ্যাঁ, আমি বলছি সুনীতা উইলিয়ামসের কথা। একজন ভারতীয় বংশোদ্ভূত নাসার নভোচারী, যিনি সম্প্রতি পৃথিবীতে ফিরে এসেছেন। এই গল্পে আছে অ্যাডভেঞ্চার, বিপদ, সাহস আর মানুষের অদম্য ইচ্ছাশক্তি। তাহলে চলুন শুরু করা যাক এই অবিশ্বাস্য যাত্রার কাহিনী। কল্পনা করুন আপনি মহাকাশে আছেন, চারপাশে শুধু অন্ধকার আর তারার ঝিকিমিকি। পৃথিবী আপনার থেকে লক্ষ লক্ষ কিলোমিটার দূরে, আর হঠাৎ যে মহাকাশযানে আপনি ফিরবেন বলে ভেবেছিলেন সেটি কাজ করছে না। কি করবেন? সুনীতা উইলিয়ামস আর তার সঙ্গী বুচ উইলমোরের সঙ্গে ঠিক এমনই ঘটেছিল। এই ভিডিওতে আমরা জানব কিভাবে তারা এই চ্যালেঞ্জের মুখোমুখি হলেন আর কিভাবে ফিরে এলেন পৃথিবীতে। প্রথমে আসুন জানি সুনীতা উইলিয়ামস কে। সুনীতার পুরো নাম সুনীতা লিন উইলিয়ামস। তিনি জন্মেছেন ১৯৬৫ সালে আমেরিকার ওহায়োতে। তার বাবা দীপক পান্ডিয়া ছিলেন গুজরাটের ঝুলাসান গ্রামের মানুষ, একজন নিউরো অ্যানাটমিস্ট। আর মা বনি জালোকার ছিলেন স্লোভেনিয়ান বংশোদ্ভূত। তাই সুনীতার রক্তে মিশে আছে ভারতীয় আর স্লোভেনিয়ান সংস্কৃতি। ছোটবেলায় সুনীতা ভেটেরিনারি ডাক্তার হতে চেয়েছিলেন, কিন্তু তার দাদার পরামর্শে তিনি যোগ দেন আমেরিকান নেভিতে। সেখান থেকে শুরু হয় তার এক অসাধারণ জীবনযাত্রা। ১৯৯৮ সালে নাসা তাকে নভোচারী হিসেবে বেছে নেয়। এরপর তিনি তিনবার মহাকাশে গিয়েছেন। তবে এবারের যাত্রা, যেটি শুরু হয়েছিল ২০২৪ সালের জুন মাসে, সেটি ছিল সবচেয়ে চ্যালেঞ্জিং। কেন? কারণ এটি ছিল বোয়িংয়ের স্টারলাইনার মহাকাশযানের প্রথম মানুষসহ মিশন, আর এই মিশনেই ঘটে যায় অপ্রত্যাশিত ঘটনা। ২০২৪ সালের ৫ই জুন সুনীতা আর বুচ উইলমোর, দুজনেই অভিজ্ঞ নভোচারী, বোয়িং স্টারলাইনারে চড়ে উড়ে যান ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে, যাকে আমরা বলি আইএসএস। এটি ছিল একটি টেস্ট ফ্লাইট, মানে এই মহাকাশযানটি প্রথমবার মানুষ নিয়ে মহাকাশে যাচ্ছিল। পরিকল্পনা ছিল সহজ, ৮ দিন স্পেস স্টেশনে থাকবেন, কিছু পরীক্ষা নিরীক্ষা করবেন, তারপর ফিরে আসবেন। কিন্তু ভাগ্যের কি খেলা দেখুন, ৬ জুন তারিখে তারা স্পেস স্টেশনে পৌঁছে যান। সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু যখন ফেরার সময় এলো তখনই সমস্যা শুরু হলো। স্টারলাইনারের থ্রাস্টারে, যেটি মহাকাশযানকে নিয়ন্ত্রণ করে, সমস্যা দেখা দিল। এছাড়া হিলিয়াম লিকও ধরা পড়ল। নাসার বিজ্ঞানীরা বুঝলেন এই অবস্থায় মানুষ নিয়ে ফেরা ঝুঁকিপূর্ণ। তাই সিদ্ধান্ত নেওয়া হলো স্টারলাইনার খালি ফিরবে, আর সুনীতা ও বুচ থেকে যাবেন স্পেস স্টেশনে। একবার ভাবুন, আপনি আছেন মহাকাশে, পৃথিবী থেকে ৪০০ কিলোমিটার উপরে। আপনার ফেরার গাড়িটি কাজ করছে না। কি মনে হবে? ভয়, উৎকণ্ঠা। কিন্তু সুনীতা আর বুচ হাল ছাড়লেন না। তারা স্পেস স্টেশনে থেকে গেলেন আর শুরু হলো তাদের ৯ মাসের অপ্রত্যাশিত অ্যাডভেঞ্চার।
তাহলে সুনীতা আর বুচ কি করলেন এই 286 দিন? তারা স্পেস স্টেশনে যোগ দিলেন এক্সপিডিশন 7172-র সদস্য হিসেবে। সেখানে তারা বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণা করেছেন, মাইক্রোগ্র্যাভিটিতে গাছপালা কিভাবে বাড়ে, মানুষের শরীরে মহাকাশের প্রভাব, এসব নিয়ে কাজ করেছেন। এছাড়া স্পেস স্টেশনের রক্ষণাবেক্ষণেও হাত লাগিয়েছেন। কিন্তু জীবনটা সহজ ছিল না। মহাকাশে থাকার মানে হলো আপনি শূন্য মাধ্যাকর্ষণে ভাসছেন। আপনার হাড় দুর্বল হয়ে যায়, পেশি কমে যায়। সুনীতার ক্ষেত্রে দেখা গেছে তার হাতের কবজি অনেক পাতলা হয়ে গেছে। ডাক্তাররা বলেছেন এটি মাসল অ্যাট্রফির লক্ষণ। এছাড়া মহাকাশের রেডিয়েশনের কারণে শরীরের কোষের ক্ষতি হয়। প্রায় 270টি চেস্ট এক্স-রের সমান রেডিয়েশনের মুখোমুখি হয়েছেন তিনি। খাবারের কথা বললে স্পেস স্টেশনে তাজা ফলমূল বা গরম ভাত ডাল যা আমরা খাই তা পাওয়া যায় না। তারা খেয়েছেন প্যাকেটজাত খাবার, যেমন ডিহাইড্রেটেড মাংস, সবজি আর এমনকি পিৎজাও। জল সেটা রিসাইকেল করা হয়। হ্যাঁ, শুনলে অদ্ভুত লাগবে, প্রস্রাব থেকেই তৈরি হয় পানীয় জল। শুনতে অদ্ভুত লাগলেও এটাই মহাকাশের বাস্তবতা। আর একটা মজার কথা হলো সুনীতার চুল। যখন তিনি মহাকাশে গিয়েছিলেন তার চুল ছিল গাঢ় কালো, কিন্তু ফিরে আসার পর দেখা গেল তার চুল প্রায় সাদা হয়ে গেছে। বিজ্ঞানীরা বলছেন এটি মহাকাশের চাপ আর রেডিয়েশনের প্রভাব। তবে সুনীতা এতে হাসিমুখেই বলেছেন, এটা আমার মহাকাশের স্মৃতিচিহ্ন। এবার আসি ফেরার গল্পে। স্টারলাইনার ফিরে যাওয়ার পর নাসা সিদ্ধান্ত নিল যে সুনীতা আর বুচকে ফিরিয়ে আনবে স্পেস এক্সের ড্রাগন মহাকাশযানে। এটি ছিল ক্রু 9 মিশন। 2025 সালের 18ই মার্চ সুনীতা, বুচ আর আরও দুজন নভোচারী নিক হেগ আর আলেকজান্ডার গোরবুনভ ড্রাগন ক্যাপসুলে চড়ে আইএসএস থেকে রওনা দিলেন। প্রসঙ্গত বলে রাখি, মহাকাশে থাকার সময় সুনীতা এবং তার সঙ্গী মাত্র 90 মিনিট অন্তর অন্তর সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখতে পেয়েছিলেন। ফেরার সময় 17 ঘন্টার যাত্রা। পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশের সময় ক্যাপসুলের বাইরের তাপমাত্রা ছিল 1000 ডিগ্রি সেলসিয়াস। ভেতরে বসে সুনীতারা দেখেছেন আগুনের দেওয়াল। তারপর প্যারাশুট করল আর 19শে মার্চ ভোর 3:27-এ ফ্লোরিডার উপকূলে গালফ অফ মেক্সিকোতে তারা নেমে এলেন নিরাপদে। মজার ব্যাপার, তাদের স্বাগত জানাতে এসেছিল ডলফিনের একটি দল। ক্যাপসুল থেকে বেরিয়ে সুনীতা হাসলেন, হাত নাড়লেন, কিন্তু তাদের সঙ্গে সঙ্গে স্ট্রেচারে করে নিয়ে যাওয়া হলো। কেন? কারণ 9 মাস মাইক্রোগ্র্যাভিটিতে থাকার পর তাদের শরীর পৃথিবীর মাধ্যাকর্ষণে অভ্যস্ত নয়। এখন তাদের 45 দিনের রিহ্যাবিলিটেশন প্রোগ্রামে যেতে হবে, যাতে সময়ের সঙ্গে সঙ্গে তারা পৃথিবীর মাধ্যাকর্ষণে অভ্যস্ত হয়ে যান। সুনীতা ফিরে আসার খবরে পৃথিবী জুড়ে উৎসাহ। তার পৈতৃক গ্রাম ঝুলাসানে মানুষ আতশবাজি ফাটিয়েছে, আরতি করেছে। ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী তাকে চিঠি লিখে বলেছেন, আপনার সাহস 140 কোটি ভারতীয়দের গর্ব।
এমনকি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও বলেছেন তিনি সুনীতা ও বুচকে হোয়াইট হাউসে স্বাগত জানাতে চান। এলন মাস্ক, যিনি স্পেস এক্সের প্রতিষ্ঠাতা, তিনিও টুইট করে বলেছেন, আমরা সুনীতাদের নিরাপদে ফিরিয়ে এনেছি। এই মিশন শুধু সুনীতার জন্য নয়, মানবজাতির মহাকাশ অভিযানের জন্য একটি বড় পদক্ষেপ। একজন মানুষ যিনি শুধুমাত্র ভারতের গর্ব নন, পৃথিবীর গর্ব। তিনি আমাদের দেখিয়েছেন চ্যালেঞ্জ যত বড়ই হোক, সাহস আর ধৈর্য থাকলে সব সম্ভব। মহাকাশে 286 দিন কাটিয়ে তিনি ফিরে এসেছেন আর আমাদের জন্য রেখে গেছেন এটি অবিশ্বাস্য গল্প। আপনারা কি মনে করেন? কমেন্টে জানান। আর এই ভিডিও পছন্দ হলে লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটাও প্রেস করুন। পরের ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন। নমস্কার।